এদিকে প্রেসিডেন্টের বর্ডার জার টম হোম্যানের সঙ্গে মেয়র অ্যাডামসের বৈঠকের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে অসংখ্য মানুষ। বৃহস্পতিবার লোয়ার ম্যানহাটনের ফলি স্কয়ারে সমবেত হয়ে প্রশাসনের শরণার্থী অভিযানের বিরুদ্ধে স্লোগান দেয় তারা। ফেডারেল দুর্নীতি মামলা থেকে বাঁচতে মেয়র অভিবাসন প্রত্যাশীদের বলি দিচ্ছেন বলে দাবি তাদের। একই ধরনের অভিযোগ আগামীর ডেমোক্রেটিক মেয়র প্রার্থীদেরও। এদিকে বিশ্বজুড়ে ট্রাম্প প্রশাসনের অনুদান বন্ধের সিদ্ধান্ত তিন সপ্তাহের জন্য স্থগিতে নির্দেশ দিয়েছেন এক ফেডারেল বিচারক।
বৃহস্পতিবার বেশ ঘটনাবহুল দিন পার করেছে new york. মেয়র এরিক এডামসের ফেডারেল দুর্নীতি মামলা প্রত্যাহারে অস্বীকৃতি জানিয়ে পদত্যাগ করেছেন new ইয়র্কের শীর্ষ ফেডারেল প্রসিকিউটর ড্যানিয়েল সেসুন। এটিকে ঘিরে ওয়াশিংটনের পাবলিক ইন্টিগ্রিটি ডিপার্টমেন্টেও শোরগোল পড়ে যায়। new ইয়র্কের আইস হেডকোয়ার্টারে এরিকের সঙ্গে বৈঠক করেন প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ডার জার টম হোম্যান, যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে অসংখ্য মানুষ। লোয়ার ম্যানহাটনের ফলি স্কোয়ারে সমবেত হয়ে তারা প্রশাসনের শরণার্থী অভিযানের বিরুদ্ধে স্লোগান দেয়। ফেডারেল দুর্নীতি মামলা থেকে বাঁচতে মেয়র অভিবাসন প্রত্যাশীদের বলি দিচ্ছেন বলেও দাবি তাদের। একই ধরনের অভিযোগ আগামীর ডেমোক্রেটিক মেয়র প্রার্থীদেরও। ম্যানহাটনের মেয়রাল ফোরামে তারা বলেছেন, কারাবাস থেকে বাঁচতেই অ্যাডামস মরিয়া হয়ে উঠেছেন। এদিকে বিশ্বজুড়ে ট্রাম্প প্রশাসনের অনুদান বন্ধের সিদ্ধান্ত তিন সপ্তাহের জন্য স্থগিত রাখতে নির্দেশ দিয়েছেন এক ফেডারেল বিচারক। দুটি স্বাস্থ্য সংস্থার মামলার প্রেক্ষিতে বৃহস্পতিবার ওয়াশিংটনের ইউএস ডিস্ট্রিক্ট জাজ আমির হোসেন ওই আদেশ দেন। তিনি আদেশে বলেছেন, দেশে দেশে উন্নয়ন প্রকল্প পুনর্মূল্যায়নে প্রশাসন অনুদান স্থগিত করলেও এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। অথচ অনেক অলাভজনক প্রতিষ্ঠান এর ফলে তাদের কর্মকাণ্ড চালাতে পারছে না, যাতে মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনাও ব্যাহত হচ্ছে। এই অবস্থার উন্নতিতে অনুদান বন্ধের সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছেন তিনি। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।